বলো চলো শিখি, বলো চলো শিখি। চলো শিখি টিউশন সেন্টারে আজকে একটি ভিডিও করা হচ্ছে, ছাত্রদের সঙ্গে পরিচয় করা হোক। প্রথমে তোমার নাম বলো তো।
জামিলা।
জামিলা। তোমার নাম বলো। মিজানুর। তোমার নাম বলো।
আচ্ছা।
তোমার নাম? তোমার নাম?
সাবির।
তোমার নাম?
আসমাই।
তোমার নাম বলো। তোমার নাম? আর তোমার নাম?
আইমান।
তোমার নাম?
পারভেজ।
তোমার নাম বলো। চলো শিখি। আজকে তোমাদের কি শেখানো হবে? A B C D, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এবার একে চন্দ্র পড়া হবে। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে বসু, নয়ে নবগ্রহ, দশে দ্বীপ। ঠিক আছে, তোমাদের আজকে ভিডিও করা হলো, তোমাদের গার্জেনকে পাঠানো হবে এই ভিডিওগুলো। তোমরা তোমাদের নাম সবাই বলে দিয়েছো। আমাদের সেন্টারের নাম কি?
চলো শিখি।
চলো শিখি টিউশন সেন্টার। ঠিক আছে, ছুটি তোমাদের, যাও।